হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া, যেটা খুব কম সময়ে এবং কম খরচে তোমরা এটা বানাতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চিংড়ি মাছের পকোড়া বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটা আমি ভালো করে ছাড়িয়ে কুচি কুচি করে নিচ্ছি। পেঁয়াজটি কাটার পর এখানে আমি নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা লঙ্কা ব্যবহার করবে। এখানে আমি লঙ্কাগুলোকে কুচি করে কেটে নেব। এখানে আমার পেঁয়াজ আর লঙ্কাটি কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছগুলোর খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। এখানে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর দেব সামান্য পরিমাণে বেসন। বেসন দেওয়ার পর আমি কিন্তু এগুলো সমস্ত ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় কিন্তু আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই এটি ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর অন্যদিকে দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে এরপর আমি বড়ার আকারে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেব। এখানে আমি সমস্ত বড়ার আকারে দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলো লাল লাল করে ভেজে নেব।
আমার এখানে এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব অন্য সাইড ভাজা হওয়ার জন্য। এইভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব যাতে বড়াগুলো একটু মুচমুচে হয় আর খেতেও খুবই ভালো লাগে। এখানে কিন্তু আমি উলট পালট করে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। আমার এখানে বড়াগুলো তুলে নিচ্ছি। এরপর বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। এখানে আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে নেব। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এত সহজ রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে ভিজিট করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তবে আমার দেওয়া সমস্ত ভিডিওর রেসিপি তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।